একটা দালাল বা কোনো এজেন্সি আমাদের কাছ থেকে মিনিমাম তিন থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত কিন্তু নিচ্ছে। টিকিট বাবদ আমাদের কাছ থেকে হাজার হাজার টাকা তারা দালালি করে নিচ্ছে। এখানে যাবেন দালাল, ওখানে যাবেন দালাল, দালাল ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না। দেখেন, সৌদি সরকার প্রত্যেকটা কফিল বা কোম্পানিকে বলেছে তোমরা কর্মী আনবে তোমাদের টাকা দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দালাল মুক্ত স্বাধীন বাংলাদেশ চাই। আমাদের মতো প্রবাসী এবং বাংলাদেশের সাধারণ নাগরিক, তাদের একটাই বর্তমানে দাবি, আমরা দালাল মুক্ত স্বাধীন বাংলাদেশ চাই। কারণ এই বাংলাদেশটি দুই হাজার চব্বিশ সালে বর্তমানে স্বাধীন হয়েছে নতুন ভাবে। আর এই নতুন ভাবে স্বাধীনতা অর্জন করার পর এই স্বাধীনতাটাকে ধরে রাখার জন্য অবশ্যই বাংলাদেশকে দালাল মুক্ত করতে হবে। আমরা নানাভাবে নানা ক্ষেত্রে কিন্তু দালালের খপ্পরে পড়ে যাই। বাংলাদেশের মতো এমন একটা দেশ যেখানে গার্মেন্টস ফ্যাক্টরির চাকরি নেওয়ার জন্য দালালকে ঘুষ দিয়ে তারপর চাকরি নিতে হয়। আর যদি আপনি কোনো সরকারি চাকরি নিতে চান তাহলে দালাল ছাড়া তো আপনি কোনো কিছুই করতে পারবেন না। আমি আজকে এগুলো নিয়ে কথা বলবো না। সাধারণ যে সকল রেমিটেন্স যোদ্ধা রয়েছে তাদেরকে নিয়ে আপনাদের কাছে একটি মেসেজ আমি দিতে চাই। যারা বর্তমানে এই স্বাধীন দেশের স্বাধীন সরকার হয়েছেন, দয়া করে আমার এই মেসেজটাকে একটু শুনুন। কারণ আজকের এই মেসেজটিতে আমি এমন কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব, আমাদের প্রবাসীরা কত ক্ষেত্রে প্রতারণার শিকার হচ্ছে, কত ক্ষেত্রে দালালের খপ্পরে পড়তেছে, এই জিনিসগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি অন্তত যারা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিকে এই স্বাধীন দেশে স্বাধীন সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, আমরা যখন বিদেশে আসি, এই বিদেশে আসার পূর্বে আমাদেরকে পাসপোর্ট করতে হয়। আর এই পাসপোর্ট করতে গেলে আপনি দালাল ব্যতীত পাসপোর্ট করতেই পারবেন না। আপনি যদি সাধারণভাবে পাসপোর্টটিকে করতে চান, সেই পাসপোর্টটি আপনার হাতে আসতে আসতে দুই থেকে তিন মাস সময় লাগবে। আর আপনি যখন দালালকে কোনো টাকা দিয়ে এই পাসপোর্টটা করতে যাবেন, তখন দেখতে পাবেন দুই থেকে তিন দিনের ভিতরে, মিনিমাম চব্বিশ দিনের ভিতরেও কিন্তু আপনারা পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। তো এমনটা কিন্তু অতীতে বাংলাদেশে ঘটেছে এবং বর্তমানে যেন বাংলাদেশে এই জিনিসটা না ঘটে, আমরা যেন খুব সহজে সাবলীলভাবে আমরা সঠিক এবং সহজ পথে আমাদের পাসপোর্টটি করতে পারি, তাই এই স্বাধীন দেশে স্বাধীন সরকারের কাছে আমি রিকোয়েস্ট করতেছি। এবং আরো কত ক্ষেত্রে আমরা প্রতারণার শিকার হই, দালালের খপ্পরে পড়ি, একটু বলতেছি। পুলিশ ক্লিয়ারেন্স আপনি নিতে যাবেন, পুলিশকে ঘুষ না দিলে পুলিশ ক্লিয়ারেন্স বের হবে না, এগুলো কিন্তু আমরা অতীতে দেখে আসতেছি, বর্তমানে যেন দেখতে না হয়, স্বাধীন দেশের স্বাধীন সরকারের কাছে রিকোয়েস্ট করতেছি। আবার দেখতে পাবেন আপনি মেডিকেল করতে যাবেন বিদেশে আসার জন্য, বিভিন্ন ক্ষেত্রে আপনি আনফিট হয়ে যাবেন। আপনার শরীরের ভিতরে কোনো রোগ নেই, এরপরেও কিন্তু আপনি আনফিট হয়ে যাবেন। কারণ ওই যে ফিট করার জন্য ওই দালালকে মোটা অঙ্কের টাকা দিলেই তখন দেখবেন অনলাইনে ফিট চলে এসেছে। ভাই, এগুলো আমার ক্ষেত্রেও ঘটেছে এবং হাজার হাজার প্রবাসীরা যারা সৌদি আরব আসতেছে বা বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছে মেডিকেল করার পর, তারাও কিন্তু এই জিনিসটা জানে যে আমি মেডিকেল করতেছি, আমার এটা আনফিট হওয়ার সম্ভাবনাই বেশি, তাই আমি কন্ট্যাক্ট দিয়ে দিই। এখন নতুন পথ বেরিয়েছে, কন্ট্যাক্ট দিয়ে দাও, কন্ট্যাক্ট দিলে তুমি হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না। ভাই, এটাই কি স্বাধীন দেশের নিয়ম? স্বাধীন দেশের নিয়ম হচ্ছে যে সকল নাগরিক রয়েছে তারা সাবলীলভাবে অল্প খরচে সহজ পথে তাদের সকল কাজগুলো করতে পারবে। কিন্তু আপনার ধাপে ধাপে এখানে যাবেন দালাল, ওখানে যাবেন দালাল, দালাল ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না। এই গেল বিষয়। আরেকটা বিষয়, আপনার যখন মেডিকেল হয়ে যাবে, আপনার যখন ভিসা আসবে, এরপর আপনাকে ম্যান পাওয়ার করতে হবে। এই ম্যান পাওয়ার করার ক্ষেত্রেও কিন্তু আপনি দালালকে টাকা পয়সা দিলে আপনি সহজেই ফিঙ্গার দিতে পারবেন। এগুলো অহরহ ঘটতেছে। এবং আমি সর্বশেষে যেটা বলবো ভিসা সম্পর্কে, ভাই ভিডিওটা একটু বড় হতে পারে, মনোযোগ সহকারে দেখুন। আমাদের প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটাকে শেয়ার করে দিন, যেন স্বাধীন সরকার এই ভিডিওটি দেখে তারা যেন সৎ উদ্যোগ নিতে পারে। দেখেন ভিসার ক্ষেত্রে কি হয়, ইন্ডিয়া পাকিস্তান ওদের ক্ষেত্রে যদি আমরা তাকাই, একজন কর্মী যদি ওয়ার্ক ভিসায় সৌদি আরবে আসে তাহলে সে এক লাখ বিশ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকার ভিতরে কিন্তু আসতে পারে। এখন ইন্ডিয়াতে যদি এক লাখ বিশ থেকে এক লাখ পঞ্চাশের ভিতরে একটা কর্মী কাজের বিষয় সৌদি আরবে আসে, তাহলে আমাদের কত হওয়ার কথা ছিল? এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ আশি হাজার, সর্বোচ্চ এক লাখ আশি হাজার হওয়ার কথা ছিল। কারণ ইন্ডিয়ার কারেন্সিতে আমাদের টাকার পরিমাণ যেহেতু একটু কম, তাই এটা আমাদের রেট অনুসারে আমাদের এক লাখ আশি সর্বোচ্চ হওয়ার কথা ছিল। এখন আসুন আমাদের কাছ থেকে কি নিচ্ছে এটা পরের বিষয়। আমি এখন সৌদি আরবের একটা ভিসা যখন একটা কফিল তোলে, এরপর এই ভিসাটা বাংলাদেশে আসার পর ইন টোটাল আমাদের একটা মিনিমাম কত খরচ হতে পারে একটু বুঝিয়ে বলতেছি। দেখেন সৌদি সরকার প্রত্যেকটা কফিল বা কোম্পানিকে বলেছে তোমরা কর্মী আনবে তোমাদের টাকা দিয়ে, কারণ তোমরা সেই কর্মীকে তোমাদের কাজে লাগাবে, তাই তোমাদের টাকা দিয়ে আনবে। কিন্তু আমরা কি করতেছি, উল্টা আমরা কফিলকে টাকা দিয়ে, উল্টা আমরা দালালকে টাকা দিয়ে তারপর আসতেছি। আসার পরেও দেখা যায় কাজ পাই না, ইকামা দেয় না, এই সমস্যা সেই সমস্যা, কফিল নাই, কোম্পানি নাই, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো একটু দেখেন খেয়াল করে যে আমরা যে ভিসাগুলো কিনি, এই ভিসাগুলো সৌদি আরবের দুই হাজার রিয়াল দিয়ে একটা কফিল সরকারের কাছ থেকে এই ভিসাটাকে নিতে পারে, অর্থাৎ দুই হাজার রিয়াল লাগে। এই দুই হাজার রিয়াল এবং ওকালা খরচ সহ যদি আমি ধরি বাংলা টাকায় সত্তর হাজার টাকার মতো খরচ যায় একটা ভিসা কফিল সরকারিভাবে তোলার জন্য। এখন এই সত্তর হাজার টাকা গেল ভিসার দাম এবং বিশ হাজার টাকা প্রসেসিং। কিন্তু অন্যান্য দেশে কিন্তু প্রসেসিং খরচ আরো কম, কিন্তু আমাদের কাছ থেকে প্রসেসিং খরচ নিচ্ছে কত? বিশ হাজার টাকা। ধরলাম আমি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা প্রসেসিং। এখন বর্তমান সময় অনুযায়ী আমাদের টিকিটের দাম নেয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, ধরলাম ষাট হাজার টাকা, তাহলে টোটাল খরচ হচ্ছে সত্তর হাজার, বিশ হাজার এবং পঞ্চাশ হাজার, টোটাল হচ্ছে এক লাখ চল্লিশ হাজার। এখন একটা দালাল যদি এই ভিসাটাকে বিক্রি করে তাহলে তার নেওয়ার কথা কত ছিল?
সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ হাজার। সে যদি দশ হাজার টাকা লাভ করতে চায় তাহলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা নিবে। ধরলাম আমি সে এক লাখ আশি হাজার টাকাই নিল, কিন্তু বর্তমানে কি সেটা হচ্ছে? বর্তমানে কিন্তু সেটা হচ্ছে না। একটা দালাল বা কোনো এজেন্সি আমাদের কাছ থেকে মিনিমাম তিন থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত কিন্তু নিচ্ছে। আমরা এমনও কিছু প্রবাসীদের মুখ থেকে শুনে আসলাম যে অরিজিনাল কোম্পানি বলে হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার রিয়াল বেতন বলে কোনো একটা কর্মীকে সাত লক্ষ টাকা দিয়ে এনেছে, কিন্তু আসার পর সেই কোম্পানিকেই সে খুঁজে পাচ্ছে না। ভাই, এই ধরনের দুর্নীতির ভিতরে আমরা আছি। তাই স্বাধীন দেশের স্বাধীন সরকারের কাছে অনুরোধ যেন এই ধরনের দুর্নীতির ভিতরে যদি আমরা না পড়ি, এই ব্যবস্থাটা আপনারা নেন। কারণ আমরা কি পরিমাণ দুর্নীতির ভিতরে পড়ে আছি, আমরা কি পরিমাণ দালালের খপ্পরে পড়ে আছি, এটা আমরা ছাড়া অন্য কেউই কিন্তু বলতে পারে না, আর বললেও তারা কিন্তু প্রকাশ করে না। তাই বর্তমানে যেহেতু স্বাধীন সরকার এসেছে, নতুন গণ অভ্যুত্থান হয়েছে, তাই তাদের কাছে আমাদের রিকোয়েস্ট এই জিনিসগুলো নিয়ে একটু কাজ করার। আরো কিছু কথা বলবো, একটু লম্বা হতে পারে ভিডিওটি, আরো কিছু কথা না বললেই নয়। দেখেন, আমরা সৌদি আরব থেকে সৌদি এয়ারলাইন্সের যদি একটা টিকিট কেটে আমরা যদি দেশে যেতে চাই, ভালো করে বুঝবেন, আমরা সৌদি আরব থেকে সৌদি এয়ারলাইন্সের একটা টিকিট কেটে যদি দেশে যেতে চাই তাহলে আমাদের মিনিমাম ছয়শো রিয়াল থেকে সাতশো রিয়ালের মতো লাগতে পারে। দেখেন, এই সৌদি আরব থেকে বাংলাদেশের দূরত্ব কতটুকু, ধরেন আমি ধরে নিলাম চার হাজার বর্গ কিলোমিটার। এখন চার হাজার বর্গ কিলোমিটার যাওয়ার জন্য সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটলাম কত দিয়ে? ছয়শো রিয়াল বা পাঁচশো রিয়াল দিয়ে। ধরেন পাঁচশো বা ছয়শো বা সাতশো রিয়াল যেটাই হোক, আমি ধরলাম এটা বর্তমান বাংলা কারেন্সিতে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা। এখন সেই একই কিলোমিটার বাংলাদেশ থেকে যখন আমি সৌদি এয়ারলাইন্সের টিকিট কেটে আসতে যাব, তখন এই টিকিটের দাম কত হবে জানেন? মিনিমাম তিন হাজার রিয়াল থেকে ছয় হাজার রিয়াল পর্যন্ত তখন টিকিটের দাম হয়ে যায়। আর তিন হাজার রিয়াল থেকে ছয় হাজার রিয়াল মানে কি? এক থেকে দুই লক্ষ টাকা। তাহলে আমরা যাওয়ার সময় মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে গেলাম, আর আসার সময় কি হচ্ছে, এক থেকে দেড় লাখ বা দুই লাখ টাকা পর্যন্ত একটা টিকিটের পিছনে খরচ করতে হচ্ছে। আর অনন্য যদি লোকাল এয়ারলাইন্সের টিকিট কাটি, তারপরেও কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকার নিচে কোনো টিকিট পাওয়া যাবে না বাংলাদেশ থেকে আসলে। তাহলে একই কিলোমিটার হয়ে আমরা যখন সৌদি আরবে আসতেছি টিকিটের দাম পাঁচ গুণ বেশি, আবার সৌদি আরব থেকে যখন বাংলাদেশে যাচ্ছি তখন টিকিটের দাম কম। তাহলে কি পরিমাণ দালাল বাংলাদেশের বিভিন্ন এজেন্সিতে বসে আছে, টিকিট বাবদ আমাদের কাছ থেকে হাজার হাজার টাকা তারা দালালি করে নিচ্ছে। এই জিনিসগুলো অনুরোধ করতেছি স্বাধীন দেশের স্বাধীন সরকার যেন এই জিনিসগুলো দেখে। শুধু এটা আমার কথা না, হাজার হাজার প্রবাসী ভাইদের কথা। চিন্তা করে দেখেন, পাসপোর্ট করা থেকে শুরু করে Visa processing, man power, ticket এবং সৌদি আরবে আসার পরেও প্রবাসীদের সাথে দালালরা পড়েই আছে, লেগেই আছে। প্রবাসীদের মাথায় কাঁঠাল ভেঙে কিভাবে খাবে এই ধান্দা নিয়েই দালালরা কিন্তু পড়ে আছে। তাই অনুরোধ করতেছি স্বাধীন দেশের স্বাধীন সরকারকে অনুরোধ করতেছি, আমাদের এই কথাগুলো একটু স্মরণ করে আমাদের দিকে একটু তাকিয়ে আপনারা এই যে অনিয়ম চলতেছে, এই যে দুর্নীতি চলতেছে, এই যে দালালি চলতেছে, এই জিনিসগুলোকে একটু রুখে দিন, এই জিনিসগুলোকে একটু প্রতিহত করুন। আরো একটি কথা না বললেই নয়, বাংলাদেশ থেকে আপনি ভালো কাজে আসবেন, উমরা করার জন্য, হজ করার জন্য, চিন্তা করে দেখছেন, আপনারা একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশ থেকে যখন হজ করার জন্য আসে তখন কত টাকা নিয়ে থাকে। একই প্লেনে আসে, আমি আমি নিজে প্রমাণ, একই এয়ারলাইন্সের টিকিট কেটে একই প্লেনে উঠে আমি এসেছি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে টিকিট কেটেছি, অথচ যে উমরা করার জন্য আসতেছে বা হজ করার জন্য আসতেছে তার দেড় থেকে দুই লক্ষ টাকা লেগেছে টিকিটের দাম। বলতেছে এজেন্সি আমার কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়েছে টিকিটের দাম। চিন্তা করে দেখা যায়, আমাকে নিল পঞ্চাশ হাজার একই এয়ারলাইন্সে, তার কাছ থেকে নিয়েছে দুই লক্ষ টাকা। কারণ কি, সে হজ করতে আসতেছে, তার কাছ থেকে বেশি টাকা নিতে হবে, অথচ হজ করার জন্য কয় টাকা লাগে? এটা কিন্তু আহ স্বাধীন দেশে স্বাধীন সরকারের মুখ থেকে আমরা শুনেছি, এটা আমি নতুন করে বলতে চাচ্ছি না। তা ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, কষ্ট নিয়ে প্রবাসী ভাই আমাকে বারবার মেসেজ করেছে যে এই কথাগুলো আপনারা তুলে ধরুন, তাই মনে হলো আপনাদের সাথে তুলে ধরার। দয়া করে যে যারা এই ভিডিওটি দেখতেছেন অন্তত একটি শেয়ার করে স্বাধীন দেশের স্বাধীন সরকারের কাছে পৌঁছে দিবেন, তারা যেন এই ভিডিওটির মাধ্যমে তাদের সৎ উদ্যোগ নিয়ে প্রবাসীদের নিয়ে কিছু কাজ করতে পারে। অনেক কথা বলেছি, ইনশাল্লাহ পরবর্তীতে আরো বিস্তারিত অন্য একটি টপিক নিয়ে প্রবাসীদের ভালো হবে এরকম কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে আবারও কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।